আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমার গলাটা বয়া পড়ছে ঠান্ডায়। তো মাই সাইদ, তোমরা কিছু বলো, শুভ সকাল দাও।
আপনারা কেমন আছেন? সবাইকে শুভ সকাল।
দেখেন সবারই গলা কেমন বয়া পড়ছে, সকাল সকাল কেউ কথা কয়ে পারতাছি না। গলাটা বারবার লাগতেছে না মাহিদ?
হ্যাঁ।
ওই যে কালকে রাতে শরবত খেলাম দেখা, ঠান্ডা পানি খেয়েছিলাম বেশি আমি, হঠাৎ করে আবার গরম লাগতেছে না বেশি, একদিন ঠান্ডা ছিল।
হুম।
তো দেখেন আমার দুই গুড বয় নাস্তা খাচ্ছে সকালে উঠে। এখন মাহিদ যাবে কলেজে, সাইদ যাবে স্কুলে।
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখেন আমি কিন্তু কালকে অনেকগুলো পরোটা ফ্রোজেন করে রাখলাম, তো তারা খাবে না, তারা বলে সুগার রুটি খাবে। আমি আগে সাচ্ছি পরোটা। সাইদ তুমি কিছু বলো, নাস্তাই খাইতেছো। চলে আসলাম রান্নাঘরে। আমি তো যাই রান্না করি শেয়ার করি আপনাদের সাথে প্রতিদিনই, তেমন আজকেও শেয়ার করব। তো রান্না করার আগে আসলে যদি কি রান্না করবেন সব কাটাকাটি করে রাখেন, তাহলে কিন্তু রান্নাটা জলদি হয়। রান্না করতে তেমন সময় লাগে না, কিন্তু কাটাকাটি করতে, রেডি করতে এগুলাই সময় লাগে, আর চিন্তা করতে। তো প্রতিদিনই তো এমন হয় প্রতিটা ঘরে। তো আজকেও এমন আমার হয়েছে। তো আমি ছেলেদের জিজ্ঞাসা করলাম যে তোমরা কি খাবে। তো ছোট ছেলে জানেনি তো, ওই একটু মানে কি বলে বিরিয়ানি পোলাও এগুলার পাগল। তো ছোট ছেলে বলতেছে আম্মু কবে থেকে বিরিয়ানি রান্না করো না, আজকে একটু রান্না করো বিরিয়ানি। তো এখন কি বলবো, ছেলেকে তো আর না বলতে পারি না। আমি আচ্ছা ঠিক আছে, তো রান্না করব। আর সব রেডি করছি, অনেকক্ষণ আগেই আসছি, রেডি করতেও তো সময় লাগে। তো দেখেন এই যে মুরগি নামাইছি। তো ঘরে যে মুরগি আছে তো ভাবতেছি এটা দিয়েই করে দিই, আর কোনো না নাই, মানে বিরিয়ানি পোলাও হইলেই চলে, এলা সেটা আর কি, যে মুরগি গরু যেটাই হোক। তো এখানে তো মুরগি নামাইলাম, আর যা যা লাগে আর কি, আদা রসুন বাটা, তারপরে যে টমেটোর সস, মানে সবই রেডি হয়েছে। এখান দিয়ে আমি এই তো পেঁয়াজটা ব্রেস্তা করে নিচ্ছি। তো এখন একে একে সব মশলা দিব পেঁয়াজ বেরেস্তার ভিতরে। দেখেন এখানে আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। তো আমি এখন সব মশলা দিয়ে দিই। এই তো শুরুতেই আদা রসুন বাটা, আসলে আমার তো কোনো পরিমাপ নাই, মানে এটা যার যার আন্দাজ অনুযায়ী দিবেন আপনারা। তো আদা রসুন বাটা, এখন হলো এই যে জিরা বাটা, জয়ফল জয়িত্রী বাটা, সেগুলো দিয়ে দিলাম। আর আজকেই তো কাঁচামরিচ বাটা দিব বিরিয়ানিতে। আজকে আলাম কাঁচামরিচ দিব না, দিব কয়েকটা পোলাওতে দিব, কিন্তু এখন এই মাংস যে ভুনা করব সেটার ভিতরে কাঁচামরিচ বাটা দিয়ে ভুনা করব। এই দেখেন এই বাটিটা আমি একটু ধুয়ে পানি দিতেছি, মানে পেঁয়াজগুলা পুড়া যেতেছে। তারপরে লবণ, এখানে একটু এই যে মরিচের গুঁড়া দিব, এই অল্পই দিব। আর এই তো টক দই, তারপর দিব এই তো দেখেন টমেটো সস, যেটা আমি বানাইছি। এটা আসলে এখনও বরফটা তো ছুটে নাই, বরফ হয়ে রাখছিলাম। তো টমেটো সস দিয়া দিই, নরম হয়েছে কিন্তু একটু বড় বরফ হয়ে রয়েছে। তো টমেটো সস দিলাম। তারপরে এই তো দেখেন দারচিনি, এলাচি, লবঙ্গ সব সব ধোয়া আছে আমার, সব ঢাইলা দিই। তা সব ময় মশলা দেওয়া হলো, দু একটা যদি ভুলা যাই পরে দিব মনে পড়লে। তা এখন এটা ভালো করে কষিয়ে নেই। আমার তো এদিক দিয়ে মুরগি কাটা শেষ, আমি এখন মুরগিটা ধুয়ে নিচ্ছি। ওদিক দিয়ে মশলা কষানি হচ্ছে। ফার্মের মুরগি দেখা আমি একটু পরে দিব আর কি, তাছাড়া যদি কক মুরগি হতো বা এমনি আর কি গরুর মাংস, তাহলে তো একসাথে বসাই দেওয়া যায়। তো আমি আর কি ফার্মের মুরগিটা আমি কখন একসাথে বসাই না, মশলাটা কষিয়ে তারপরে এই যে মুরগিটা বসাবো। দেখেন কষানি হয়ে গেছে, এখন দিয়া দেই মুরগিটা। আসলে বিরিয়ানি রান্না করতেছে কোনো উপলক্ষ লাগে না, কিন্তু ছেলেরা মনে করেন অনেক শখ করে এটা খাইতে, আর তাছাড়া আমার রাঁধতে অসুবিধা হয়। অনেকে ভাববেন হয়তো হঠাৎ করে বিরিয়ানি, আসলে আমি আগে অনেক রান্না করতাম বিরিয়ানি, তো আমি এখন অতটা পছন্দ করি না দেখা, তো তাই একটু ছেলেদেরও কমাই দিছি। যদি ঘরে রান্না করে তাহলে তো আমারও খেতে হয়। মুরগি কষানো হয়ে গেছে, দেখেন এদিক দিয়ে আমার পোলার চাউলও ধোয়া শেষ। তো আমি এখন এই চাউলটা মুরগিতে দিয়ে আবার একটু কষিয়ে নিব। বিসমিল্লাহ।
এখন ভালো করে কষিয়ে নিই। তারপরে যে পাতিলায় গরম পানি রাখছি, গরম পানি দিয়ে দিব। আগে চালটা ভালো করে মাংসের সাথে কষিয়ে নিই। আমি পানি দিছিলাম, তো পানি এখন শুকিয়ে আসছে। তো এখন আমি এই যে কেওড়া জল দিব, আর এই তো টেস্টি লবণ দিব। আসলে টেস্টি লবণ যার যার ইচ্ছা যে দেয় দিব, এটা তো একটু ক্ষতিকারক, এটার জন্য অনেকে দেয় না। আমি অল্পই দিলাম, মানে দিলে একটু টেস্টটা বাড়ে বিরিয়ানির। আর এখন দিব কেওড়া জল, এটা অল্পই দিব, এই তো বাস। তারপরে এখন ভালো করে নাড়াচাড়া করে তারপরে একদম কম আঁচ দিয়ে বসিয়ে রাখবো। এখন এটা এই ভাপে ভাপে সিদ্ধ হবে। চালটা অর্ধেক সিদ্ধ হয়েছে, আর বাকিটুক এটা ভাপে সিদ্ধ হবে। রান্না শেষ পর্যায়ে, তো এখন পাকের ঘর সব পরিষ্কার করে নিই। তো চুলা চুলা পোছাপাছি করে, তো আজকে তো তেমন বাড়তি কাজ নেই। একদিন বাড়তি কাজ অনেক করা হলো, একদিন আদা রসুন করা হলো, তারপরে জিরা বাটলাম, তারপরে শিং মাছ পরিষ্কার করলাম, মানে একটা না একটা আমি বের করি আমার যদি কাজ জলদি হয়। তো আজকেও হয়েছে। তারপর দেখি আজকে মানে আজকে একটা অন্য কাজ করবো ভাবতাছি। দেখি বাথরুম ধুইতে হবে, বাথরুমটা মানে অনেক ময়লা হয়েছে। তো দেখি দুইটা টয়লেট আজকে কয়টা ধুইতে পারি, মানে দুইটা পারলে তো দুইটাই ধুবো, নাহলে একটা ধুবো। আমার বেসিন টেসিন সব ময়লা হয়ে রয়েছে, দেখি আজকে সেইগুলা পরিষ্কার করব। আগে এইগুলা পরিষ্কার করে তারপরে যাব। এখন দেখেন আমরা দুপুরের খাবার খাবো। আজকে দেখেন কে আছে আমার সাথে। সাই তো আইসা খায়া গেছে গা। আমি রান্না বাড়া শেষ করে যে আমি বললাম না যে আজকে মানে টয়লেট ধুবো, তাই ধোয়ার পরে মানে ধুইতে গেছি, তখন আমার বড় যে ছোট ছেলে আসলো, তো আমি তো ওর জন্য খাবারটা বাইরে থুয়ে গেছিলাম, ওই খায় গেছে গা। তো এখন আমি আর এই যে মাহিদ খাবো। ই আনো নাই না সালাদ শসা নিয়ে আসি আমি, দাঁড়াও তুমি কথা বলো মাহিদ।
<laughs>
চামচ দিয়ে খাবে না হাত দিয়ে খাইবা?
হাত নষ্ট হচ্ছে।
নষ্ট করছো হাত? তাহলে হাত দিয়ে খাও।
চামচ দাও।
চামচ দিয়ে আসুন, আমি চামচ দিয়ে খাই। চামচ দিয়ে খেতে ভালোই লাগে না?
আচ্ছা, আমি যে একজন ই করেছিল যে
হ্যাঁ, এটা বলতাছি। তো এখন আমরা দুপুরে খাবার খেতে খেতে একজন ভাইয়ার কথা বলবো। এটা সরাও তুই, মানে এই যে পানি বোতলটা সরাও। একজন ভাইয়ার কথা বলবো, মানে সে স্পেনে থাকে। তো মানে কি বলবো তার কথা, সে আমার ভিডিওতে এত সাপোর্ট করে, এত সাপোর্ট করে। তো সেই ভাইয়া, আমি তাকে চিনি না, কখনো তো দেখিও নাই। স্পেন থাকে সে 22 বছর ধরে, মানে প্রতিটা ভিডিওতে আমাদের ফ্যামিলিকে এত পছন্দ করে। তো আজকে আমি ভিডিওর মাধ্যমে ভাইয়াকে ধন্যবাদ দিব। মানে আমার চেয়ে ছোট হবে, সে আমাকে আপু আপু বলে ভিডিওতে যখন আমাকে কমেন্ট করে, তো আসলে ভালো লাগে। আজকে আমরা ভিডিও করি সেই সুবাদে আমাদের অনেক অনেক মানুষ দেখে না মাহিদ? আর মাশাল্লাহ আমাদের 700 ফ্যামিলি, 700 কত হইব মাহিদ? 20-21 আর কি না?
420। হ্যাঁ।
তো ঠিক আছে, 700 প্লাস ধরতাছি। তো এতগুলা ফ্যামিলির ভালোবাসা আসলে মানে ভালোই লাগে আর কি। তো আজকে আমি ভাইটার কথা বললাম যে স্পেন থেকে যে আমাদের কমেন্ট করেন, তো তার নাম হলো রায়হান শরীফ।
তাকে।
এটা লেখলো না মাহিদ? রায়হান শরীফ। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, তুমি ভালো থাকবে। মানে তুমি যে থাকো বিদেশের মাটিতে অনেক বছর ধরে থাকে, সে আমাকে অনেক লেখা লেখা বলে কমেন্টে। তো ঠিক আছে ভাই, তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা, এই দোয়াই করি তোমার জন্য আমরা বাংলাদেশে বসে। তো সেটাই, আজকে তো আমি কি রান্না বাড়া বেশিটা কিছু তো করি নাই, দেখাইলাম শুধু বিরিয়ানি করছি। মানে ছেলে বলতেছে যে আম্মু আজকে বিরিয়ানি রান্না করো, অনেকদিন ধরে রান্না বলে করি না। তো সাইদ বলছে, তো ওই তো শর্টকাটে খাইয়া গেছে গা। এখন আমি আর মাহিদ খাবো।